বাংলাদেশে যেমন ছেলেদের মুসলমানি করানো হয় আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় শারীরিক যে অবকাঠামো যে অবয়ব আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু মানে সত্য জিনিস আছে যেটা সহজে ছিঁড়ে না এই জন্য ফতনা করাইতে হয় তো আরব দেশে এটা আগে থেকে কি প্রচলন ছিল বিয়ের আগে ফতনা করানো হয় ছোট বাচ্চাদেরকে মেয়েদেরকেই এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয় বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয় বাংলাদেশে এটা প্রয়োজন হয় না এটা এমনি ছেড়ে যায় নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম যখন বক্কা বিজয় করলেন নবীজির চাচা হামজার আদি আল্লাহ যিনি শহীদ করেছিলেন জুবাই ইবনে মোতাইমের দাস এর নাম ছিল হচ্ছে ওয়াসি নাম শুনেছেন আপনারা ওয়াসি হাবাসি একজন কৃতদাস ছিল তো জুবাই রিবনে মোতেমের চাচা বদর যুদ্ধে মারা গিয়েছিলেন কার হাতে মারা গেছিলেন হজরত হামজার আদি আল্লাহ হাতে তো জুবাই রিবনে মোতেমের চাচা হত্যার প্রতিশোধ নেওয়ার আগে থেকে চিন্তা ছিল তখন তারা ইসলামে আসে নাই ওয়াসিকে বলল তোকে এক শর্তে আমি আজাদ করে দিতে পারি যদি তুই একটা কাজ করতে পারিস কি কাজ করতে হবে বলেন আমি আজাদ হইতে চাই কয় তুই কি পারবি মোহাম্মদ রসুল্লার চাচা হামজাকে হত্যা করতে ওদের ময়দানে যদি হত্যা করতে পারিস আমি তোরা আজাদ করে দেবো নাওজবিল্লা বলেন অসি আফ্রিকান যারা এরা কিন্তু চমৎকার তীর চালাইতে পারতো তীর বুঝেন তো তীর নিক্ষেপ করতে পারতো তো বললো যে হা ওহুদের ময়দানে যদি আমার তীর একজনের দিকে ছুরি সেটা হচ্ছে হামজা এই হামজার আমি খতম করেই ছাড়বো তারপর আমি মুক্তি তোমার কাছ থেকে নিব তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ যখন চলছে যুদ্ধ চলা অবস্থায় এই জুবাই ইবনে মোতায়মের ওলা ওয়াসি তীক্ষ্ণ দৃষ্টিতে বহুদের প্রান্ত থেকে কখনো পাহাড়ের আড়াল থেকে কখনো গাছের আড়াল থেকে ছায়ার আড়াল থেকে টার্গেটে রাখছে ইবনে মোতায়মের গোলাপ হজরত হামজার দিয়া তালা এর মাঝখানে ওই কাফিরদের পক্ষ থেকে একজন হংকার মেরে তেড়ে আসলো বলল কে আছিস আজকে আমার সামনে আয় তার কল্লাটার আমি উড়াই দিব সন্তানটাকে এতিম করে দিব বাপ মারা আমি সন্তান হারা করে ফেলবো তার মায়ের কোলটার আমি খালি করে ফেলবো আল্লাহ রসুলের চাচা হজরত হামজারা দি আল্লাহ তালু একেবারে পাখির মতো ঝাঁপিয়ে পড়লেন বললেন এই খতনাকারীর সন্তান তুই আমাদেরকে হুমকি দিচ্ছিস আয় সামনে আয় সামনে আগাইতে দেরি দেহ থেকে কল্লাটারে আলাদা করতে দেরি নাই আল্লাহ আফর বলেন না সাথে সাথে করে জাহান নামের টিকিটটা দিল আটনাকারী সন্তান কেন বললো বাংলাদেশে যেমন ছেলেদের মুসলমানি করানো হয় আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় শারীরিক যে অবকাঠামো যে অবয়ব আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু জিনিস আছে যেটা সহজে ছিঁড়ে না এই জন্য খতনা করাইতে মেয়েদেরকেই এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয় বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয় বাংলাদেশে এটা প্রয়োজন হয় না এটা এমনি ছিঁড়ে যায় তো যাই হোক তো আরব বলতো তোর মা এত খতনা করে বেড়ায় মহিলাদের বাড়িতে বাড়িতে গিয়া আর তুই এত বড় হুমকি আমার দিচ্ছিস এটা কথার কথা আর কি আরে বেটা তোর বাপ তো না পি আর তুই আমার লোকের বাপ দেখাস আরে বেটা তোর বাপ তো কৃষক তুই আমার লোকের বাপ দেখাস এরকম আছে না নাই তো বলতেছে যাই সামনে আয় সামনে আসছে দিয়েছে তোর বাড়ি দিয়ে খুব দেহ থেকে মাথা মাথাটাকে আলাদা করে ফেলেছে আলাদা যখন হয়ে গেল ওয়াসি দেখতে পেলেন যে এই হামদারা দিলা তারা নহ এককভাবে যুদ্ধ করতেছে রাসুল্লাহ সাল্লাহ ইসলামের দিকে কয়েকবার টার্গেট নিয়েছে হত্যা করার জন্য এই ওয়াসি কিন্তু আল্লাহ রাসুলের সামনে সাহাবিরা প্রাচীর হয়েছিল ঢালের মতো ছিল আল্লাহ রাসুলের কাছে পৌঁছাইতে পারে নাই এমন ভাবে বর্ষা নিক্ষেপ করেছে হজরত হামদারা দিয়ে আল্লাহ তালা নাভির নিজ দিয়ে দিয়ে বর্ষাটা ঢুকে একেবারে আপনার নিজ দিয়ে বাইর হয়ে গেছে আল্লাহ একবার বলেন না হামজার আদি আল্লাহ যখন ওই দিয়ে বর্ষাটা বের হয়ে গেল উনি তারপর ক্ষিপ্র গতিতে ওয়াশের দিকে দৌড়ে এসেছে তাকে হত্যা করবে বলে কিন্তু আর পারলেন না রক্ত খরণ হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন যখন তিনি শহীদ হয়ে গেলেন হজরত হামজার আদি আল্লাহ শহীদ হয়ে যাওয়ার পরে হামজার আদি আল্লাহ লাশটাকে এই ওয়াশিরা দেখতে পেল যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এই হিন্দা এসে তার বুক ফেরে কলিজাটাকে বের করে চিবিয়ে চিবিয়ে কখনো মাটিতে ফেলছে কখনো খেয়েছে কানটাকে কেটেছে নাকটাকে কেটেছে কাটার পরে আঙ্গুল কেটেছে এগুলোকে সুই দিয়ে ফুরিয়ে মালার মতো বানায় গলায় নিয়ে নিয়ে ঘুরতেছিল কেন কারণ তার বাবাকে বদর যুদ্ধে এ হজরত হামজার আদি আল্লাহ হত্যা করেছিল যুদ্ধের ময়দানে কাফের সামনে পেয়েছে হত্যা করে ফেলেছে এই কাফের এখন প্রতিশোধ নিল ওহুদের ময়দানে আল্লাহ রসুল সাল্লাহ মক্কা বিজয়ের পরে এই ওয়াসি যখন সামনে গিয়েছে বলেছে ওয়াসি তুমি আমার সামনে কখন আইসো না কারণ আমার চাচার লাশটা আমার এখনো মাথায় ভাসে আমি সহ্য করতে পারি না ভাতিজা হিসাবে আমার পিতৃতুল্য চাচাকে যেভাবে তোমরা ডেকার হত্যা করেছো যদিও তুমি ইসলাম কবুল করেছো পরবর্তীতে ইসলাম কবুল করেছিল কিন্তু আমি আমার চাচার কথা ভুলতে পারি না তুমি আমার সামনে এসো না আল্লাহ আকবর বলেন